মিঠিঝোরা ধারাবাহিকে আমরা সামনের পর্বে দেখতে পাবো যে রায়ের হাত থেকে স্রোত তার ছোট বোন রক্ত নিচ্ছে, কারণ দেখবে তার কি অসুখ হয়েছে, কারণ তার অনেক অসুস্থ অসুস্থ লাগে। তো বন্ধুরা, সামনের পর্ব দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের সামনে নিয়ে আসলাম আমার ছোট্ট একটি নতুন ব্লগ নিয়ে। তো রান্না তো সবসময় করি হলুদ, লবণ, তেল, মশলা সব কিছু দিয়ে, কিন্তু আজকে আমি হলুদ দেবো না, পানি দেবো না। দেখেন হলুদ ছাড়া পানি ছাড়া কিভাবে রান্না করি সেটা অবশ্যই আপনারা দেখবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু অবশ্যই ভিডিওটি বুঝতে পারবেন না যে রান্নাটা আমি কিভাবে হলুদ আর পানি ছাড়া করলাম। তো দেখেন আমি ডিমের কোরমা করব আজকে। তো ডিমের কোরমাতেও মানুষ পানি দেয়, কিন্তু আজকে আমি পানি ছাড়া, একেবারেই পানি ছাড়া আমি রান্না করব, শুধু দুধ দিয়ে, আবার হলুদ ছাড়া। দেখেন আমি ডিমগুলো ভাজছি, কিন্তু একটুও হলুদ দিইনি, শুধু লবণ দিয়ে ডিমগুলো কি সুন্দরভাবে তেলের পর দিয়ে ভেজে নিলাম। এবারে দিয়ে দিলাম তেলের পর পেঁয়াজ কুচি। এটা ভালোভাবে আমি বেরেস্তা বানিয়ে নিব। এর জন্য দেখেন পেঁয়াজটা আমি কি দ্রুতভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করছিলাম, যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে লালচে হয়ে যায়, কারণ পেঁয়াজটা খুব ভালোভাবে লালচে করতে হবে এটার জন্য। ডিমের কোরমা অত সহজ নয়, যতটা সহজটা ভাবি তত সহজও নয়। কারোর কারোরটা টেস্ট হয়, কারো কারোরটা টেস্ট হয় না। কেন টেস্ট হয় না আজকে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখেন আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, বাদাম বাটা, গরম মশলা বাটা, সব কিছু বাটার মশলা দিয়ে তারপরে দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। কিন্তু তারপরে দেখেন আমি কোনো হলুদ কিন্তু এর সাথে অ্যাড করিনি, কারণ হলুদ যখনই অ্যাড করবেন এর কালারটা হয়ে যাবে হলুদ কালার, একদম রান্নার এটা চলে আসবে। তো আমি রান্নার কোনো এটা নিয়ে আসবো না, কারণ ডিমের কোরমা যেহেতু একটু সাদা সাদা করব, তো এর জন্য আমি হলুদটা দিলাম না। আর ঝালের গুঁড়া যতই দেন না কেন হলুদের মতো ওই লালটা আসে না। তো দেখেন আমি মশলাটা কি সুন্দরভাবে কষিয়ে কষিয়ে নিচ্ছিলাম, এর মধ্যে ডিমগুলো ছাড়বো বলে। দেখেন কি সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম সেই হলুদ ছাড়া সাদা সাদা ডিম। দেখেন দেখতে কি সুন্দর লাগছিল। আসলে মাঝে মাঝে মুখের স্বাদটা অন্যরকম করাই লাগে, না হলে একটুও ভালো লাগে না। দেখেন দিয়ে দিলাম পুরা হাফ কেজি দুধ। দেখেন আমি পাঁচটা ডিমের মধ্যে মা হাফ কেজি দুধ ঢেলে দিলাম, কিন্তু এত দুধ কেউ দেয় না, দিয়ে দেয় এর সাথে পানি, কিন্তু আমি পানি দিইনি, শুধু দুধ দিলাম। শুধু দুধ দিয়ে এবারে দিয়ে দিলাম চিনি, কারণ আমি মিষ্টি ডিমের কোরমা যদি মিষ্টি না হয়, ঝাল হয়, তবে আর মজা হলো কি। এর জন্য দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো চিনি।
যেন এটা মিষ্টি হয়। আর আমার কাছে এটা একটু গাঢ় মিষ্টি হলে বেশি ভালো লাগে। তো দেখেন গাইস কি সুন্দরভাবে সাদা টকবক টকবক করছে। তারপরে দিয়ে দিলাম লেবু, কারণ লেবু চিপে না দিলে অবশ্যই এটা ভালো লাগবে না। আর দেখেন একেবারে দইয়ের কালার চলে এসেছে। শুধু দইয়ের কালার না, খেতেও একদম দই দই লাগবে, পুরাই দই একটা। আর খেতে যে এত স্বাদ হবে আগেও ভাবতে পারিনি। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটি কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।